আবার এই এই দরবারগুলো আছে দিক সুন্নিয়তটা জিন্দা রয়েছে। এই অঞ্চলটা কামাল্লা দরবার শরীফ, সোনাকান্দা দরবার শরীফ, রাজা সাফিতলা দরবার শরীফ, কাশিমপুর দরবার শরীফ, এই দরবারটি না থাকলে বোঝা যায় লইলে সুন্নিয়ত কই যা। ওহন তো মনে করেন যে এই গ্রামে পাঁচ পার্সেন্ট সুন্নি আছে, হিয়ানো আমরা মাহফিল করতে পারুম কিনলে গিয়া, কারণ ইহানের মধ্যে যদি কোনো সমস্যা আমরা সব সুন্নিরা মিল্লা জবাব দিব, ঠিক নেই? আর এখন তো আমরা সুবর্ণ সুযোগ, অনেকে মনে করে অন্যজনের সুযোগ, আমি মনে করি সুন্নিদের এখন সুবর্ণ সুযোগ, কারণ এই সুন্নিরা আইসা তিপ্পান্ন বছর পর প্রমাণ করছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় গোষ্ঠী হইল সুন্নি গোষ্ঠী। মনটা খারাপ হয়ে যায় গা? খুশি নি ফিল্ডটা? আচ্ছা, বেশি লম্বা করে লেছি তো জানো না, আমি শুরু থেকে ওয়াজ ধরছি কি লেগে যাতে আপনার ধৈর্য হারা না হন। অনেক সময় আধা ঘন্টা কথাবার্তা বইলা ওয়াজ শুরু করি, এবার কিন্তু আমি শুরুতেই ওয়াজ শুরু করছি, ঠিক না বাজান?
কাজী নাজিমুদ্দিন কাজী নাজিমুদ্দিন ভাই বলছে নয় নভেম্বর সবাই দাওয়াত দেওয়ার জন্য রাজা চাপিতলা।
হ্যাঁ, ও রাজা চাপিতলার একটা মাহফিল আছে নয় নভেম্বর না, ওই যে কাশিমপুর রাজা রাজা চাপি রাজা চাপিতলা বাঙ্গরা থানা, ইনশাল্লাহ আমি আসবো রাত্রে সাড়ে দশটায় মাইক ধরবো, সবাই যাবেন ইনশাল্লাহ। মারহাব। ডিসেম্বর কি মাসে? ও ডিসেম্বরে কামাল্লা থাকতে পারে, আল্লাহ আল্লাহ করে যায় গা। হ্যাঁ, কামাল্লার পিসা বুঝে লাগে দোয়া করে যায়, লোকটা অনেক আল্লাহওয়ালা ছিলেন। হ্যাঁ, আল্লাহ যেন হুজুরে হুজুরের রওজাটারে জান্নাতুল ফেরদৌস আলা মকান বানায়, আমিন কন। হাও যাইতাছে গা, যাইতাছে গা, মুরব্বি শূন্য যেতেছি, বাপ মা যাইতাছে গা, ঘর সব স্যাংডা ফুলামানের কাছে যাইতাছে, এর লাগে ঘরের মধ্যে শান্তি। রাজা সাবিতলার পিসা হুজুরেও লাইভে সংযুক্ত আছেন, আমরা হুজুরের জন্য দোয়া করি। আবার এই দরবারগুলো আছে দিক সুন্নিয়তটা জিন্দা রয়েছে। এই অঞ্চলটা কামাল্লা দরবার শরীফ, সোনাকান্দা দরবার শরীফ, রাজা সাবিতলা দরবার শরীফ, কাশিমপুর দরবার শরীফ, এই দরবারটি না থাকলে বোঝা যায় লইলে সুন্নিয়ত কই যা। ওহন তো মনে করেন যে এই গ্রামে পাঁচ পার্সেন্ট সুন্নি আছে, হিয়ানো আমরা মাহফিল করতে পারুম কিনলে গিয়া, কারণ ইহানের মধ্যে যদি কোনো সমস্যা আমরা সব সুন্নিরা মিল্লা জবাব দিব, ঠিক নেই? আর এখন তো আমরা সুবর্ণ সুযোগ, অনেকে মনে করে অন্যজনের সুযোগ, আমি মনে করি সুন্নিদের এখন সুবর্ণ সুযোগ, কারণ এই সুন্নিরা আইসা তিপ্পান্ন বছর পর প্রমাণ করছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় গোষ্ঠী হইল সুন্নি গোষ্ঠী। মনটা খারাপ হয়ে যায় গা? খুশি নি ফিল্ডটা? আচ্ছা, বেশি লম্বা করে লেছি তো জানো না, আমি শুরু থেকে ওয়াজ ধরছি কি লেগে যাতে আপনার ধৈর্য হারা না হন। অনেক সময় আধা ঘন্টা কথাবার্তা বইলা ওয়াজ শুরু করি, এবার কিন্তু আমি শুরুতেই ওয়াজ শুরু করছি, ঠিক না বাজান? এবার নামাজ লাগবো নি? আমি বেশি যেতাম না, শুধু একটা ফুলা দাঁড়ায় কবেন হুজুর কালকের ফজর থেকে আমি নামাজ পড়ব। একটা, দুইজন না, একজন। এমন একটা যুবক কি আছেন যে নামাজ পড়তেন না, কালকের ফজর থেকে পড়বেন, কারবালার ওয়াজ শুনে কে পড়বেন? একটা হাত তুল। না, সবাই তুললেন না, যারা পড়তেন না হেরা তুললেন না। এমন ব্যবসা বহুত করছি, সব ওয়াজই কইছি কে কে নামাজ পড়বেন, সবাই হাত তোলে, সকালে কেউ নাই। এই ব্যবসা আমি আর করি না। তোমার নাম কি বলো? দাঁড়াও, হাসান, তার নাম ওই হাসান। সুবহানাল্লাহ। আহা, আল্লাহ, ছেলেটা তার মার লগে বোঝে নাই, বাপের লগে বোঝে নাই। আল্লাহ, তার মেয়ের মার পেট আজকে ধন্য হয়ে গেছে। আল্লাহ এই ছেলেটার মৃত্যুর আগ পর্যন্ত নামাজে কায়েম রেখে, আমিন কন। এমন টাকার মালিক বানায় দিয়ে যেন মদিনা যায় মসজিদে নববীতে আমার নবীর সামনে নামাজ পড়তে পারে, আমিন কন। বাবা আপনি বসেন। গত কয়েকদিনে গেছিলাম বিবির বাজার কুমিল্লা, গিয়া কইছি কেডা কেডা গাঞ্জা খান? এখন একটা ছেলে আসেননি, বলবেন যে আমি গাঞ্জা খাইতাম আর খাইতাম না, কেউ আসেননি? একটা ছেলেকে হুজুর আমি আছি, আমি গাঞ্জা খাইতাম, আমি আজকে ওয়াদা করছি আর খাইতাম না। এই ছেলেটা কি বালা না খারাপ? যে লোকটা প্রকাশ্যে নিজেকে শর্মিন্দা বানায় তওবা করে, আল্লাহর কাছে সেই লোকগুলা প্রিয়জন হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমরা নেশা থেকে বাঁচাই রাখে, মা বাপরে মা বাপের বদদুয়ার থেকে আমরা বাঁচাই রাখে, আর আমরা হৃদয়ে যেন আহলে বায়াতের প্রেম ধারণ করতে পারি। আমিন। এই এই ছেলে, এই এই বাজান, আমি ছোট মানুষ, এই বেচার একটা ছোট্ট দায়িত্ব দিছে। একটা মানুষ হাত তুললে কোন হুজুর আমার আব না, এটা কানের কাছে কথা বলে খারাপ লাগে না। একটা লোক বলবেন হুজুর আমি আমার আব্বা আম্মার রুহের মাগফিরাতের জন্য এই মাহফিলে নগদ না এক হাজার টাকা দিব, একটা লোক আমার দেন। এর আগের বক্তার তো টেহা দিয়া বলে লাইছেন, বাজান এবার আমার দেন, আই লয়েন লয়েন নগদ নগদ আয় লয়েও একটা পাইছি, তুমি দিবা? মানি ব্যাগগুলো গরু কেন বাবা? দেশের পরিস্থিতি ভালো না তো, একটু সাবধানে থাইকো, একটু সাবধানে থাইকো, দেশের পরিস্থিতি ভালো না। আল্লাহ ভরসা। তোমার নাম কি? আজাদ। তোমার নাম? মোহাম্মদ আরিফ আর আজাদ। ওই দেখো সরাইয়া দিয়ে নাম আরিফ আর আজাদ দিছে এক এক দুই হাজার, জোরে কন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আরেকজন দেন এক হাজার।
আরেকজন দেন এক হাজার, মোট পাঁচজন দেন না পাঁচ হাজার টাকা। কো মাশাল্লাহ, নাম কি? মোহাম্মদ সুহেল। এক মোহাম্মদ সুহেল দিছে এক হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কর না কি লাগে। বাজান কয়জন হইছে? তিনজন, আর দুইজন দেন, আর লাগবে না আমার। পাক পাঞ্জাতন মিলাই দেই, ইমাম হাসানের প্রেমে একজন, ইমাম হুসাইনের প্রেমে দিবেন একজন। কবর ফহরটে আড়া ভরে রয়েছে, মা বাপ কবরে ভরে রয়েছে, দিয়া দেন। কেমনে ফহরটে আড়া তাহে দেন, আরেকজন দেন এক হাজার টাকা। আল্লাহ গো, আল্লাহ আপনি দিলটা নরম করে দেন। বাজান আমিও এক হাজার টাকা দেই, কারণ আমারও তো সওয়াবের দরকার আছে। ও আমারটা কেউ কয় না, আমিও এক হাজার দিতেছি।
নারে রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি জিন্দাবাদ।
বাজান তাহির হুজুর দিছে এক হাজার টাকা, দোয়া করেন, বলেন আল্লাহ আপনি কবুল করেন। আমার আব্বার জন্য আল্লাহ জান্নাত বাসী করে, আমিন কোন। নাম কি? আব্দুল্লাহ, তার ছেলের জন্য দিছে। কইও তার বাপ মারা গেছে। উফ, আল্লাহ, হে আব্দুল্লাহর সন্তানটা মারা গেছে, পাঁচশো টাকা দিয়ে দিছে। আল্লাহ এই সন্তানটার উসিলা আমরা কবুল করো, আমিন কোন। মোহাম্মদ নুরু মিয়া নিয়ামতপুর, বা বেশি গেছে আল্লাহ কত হয়েছে দেখি? এক হাজার, দুই, তিন, চার, পাঁচ, সাড়ে পাঁচ না, হ্যাঁ সাড়ে পাঁচ। আর একজন দেন হুজুর, আমি পাঁচশো দিলাম। ও মোহাম্মদ আমানুল্লাহ, আইয়ে এক হাজার টাকা। মারহাবা কন্যা গেলে আল্লাহ আপনি কবুল করেন। আমার যদি আগে কইতো না বেটা, আমি হতাইলাম, নইলে টিয়া তুলবার লাগে তো সানরাই তুই মুরগির ডিম লইলাম, হইলে কিতা কই না কই না, তাই রে হুজুর কি জিনিস। আর একজন দেন পাঁচশো টাকা দিলে আমার টিয়াটা মিলবো। এক হাজার, দুই হাজার, তিন, চার, পাঁচ, ছ, সাড়ে ছয় হাজার হয়েছে বাজি।